নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা দেখতে পেলাম পশ্চিম মেদিনীপুর জেলার DI একটি নোটিশ জারি করেছেন, বলেছেন যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতে পারবে না। এই যে নোটিশ, এই নোটিশ এখনো পর্যন্ত রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আসেনি, অথচ একটা জেলার DI এর পক্ষ থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা যদি স্কুল ক্যাম্পাসের বাইরে তারা তাদের অভিভাবকের সম্মতির ভিত্তিতে তারা যদি মিছিল করে, তারা যদি প্রতিবাদ জানায়, তাকে শিক্ষা দপ্তর কি আটকাতে পারে? আমরা অবিলম্বে এই কালা সার্কুলার প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এই নোটিশ দেওয়া হয়েছে এজন্যই যে আরজিকরের মতো যে নৃশংস ঘটনা, যার প্রতিবাদে গোটা রাজ্যের, ভারতবর্ষের, এমনকি বিদেশেও প্রতিটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে মানুষ সোচ্চার হয়েছেন বিচারের দাবিতে, সেই তার যে প্রভাব পড়েছে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে, তাকে আটকানোর একটা ব্যর্থ চেষ্টা আমরা এটা দেখতে পাচ্ছি। এখানে পরিষ্কার আমাদের বক্তব্য, যখন মুখ্যমন্ত্রী তার সভা করেন, বিভিন্ন রকমের প্রশাসনিক সভা থেকে শুরু করে বিভিন্ন সভা, সেখানে কিন্তু দেখা যায় যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয় সেই সভায় ভরা সভা ভরানোর জন্য। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু শিক্ষা দপ্তরের কোনো বাধা নেই, সেখানে কোনো নোটিশ নেই। কিন্তু এইরকম একটা যখন সামাজিক যে ঘটনা, যে নৃশংস ঘটনার বিরুদ্ধে সবাই সোচ্চার, সেখানে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, তাকে আটকানোর একটা চেষ্টা। আমরা কি ছাত্রছাত্রীরা সংবেদনশীল যাতে না হয়, তারা স্বার্থপরের মতো করে যেভাবে চলছে সেটাই যাতে হয়, সেটাই কি চাইছি আমরা? তারা কি পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠবে না? তাহলে সমাজকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? ছাত্রছাত্রীরা তারা তো একটা যে এত বড় একটা বীভৎস যে ঘটনা, তার বিরুদ্ধে প্রতিক্রিয়া তারা তাদের থাকবেই, প্রত্যেকের রয়েছে। ছাত্রছাত্রীরা তারা কোমলমতি, তাদের মধ্যেও কিন্তু একটা অনুভূতি দেখা দিয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু রাস্তায় নেমেছে। এইভাবে জোর করে আটকানোর মধ্য দিয়ে তাদের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো তাকে কিন্তু নষ্ট করে দিয়ে কোন ভবিষ্যতের দিকে তাদেরকে আমরা ঠেলে দিচ্ছি। আমরা এই যে নোটিশ, তার তীব্র বিরোধিতা করছি, অবিলম্বে এটা প্রত্যাহার করা হোক। ছাত্রছাত্রীরা তারা পথে নেমে কি দাবি করছে? তারা তো একটাই দাবি করছে যে জাস্টিস চাই। এ এ দাবি তো সকলের, সরকারি পক্ষ থেকেও আমরা দেখতে পাচ্ছি সেখানে মুখ্যমন্ত্রী সহ সবাই তারা কিন্তু রাস্তায় নেমে জাস্টিস চাইছেন। তাহলে তারাও তো সে কথাটাই বলছে, তারা তো অন্য কোনো রাজনৈতিক দাবি করছে না। তাহলে এত ভয় কিসের? আমরা দাবি করছি যে এই যে একটা নোটিশ, এই নোটিশের মধ্য দিয়ে যেভাবে ছাত্রছাত্রীদেরকে আটকানো, তাদের যে একটা তাদের সহানুভূতির জায়গা থেকে তারা যে কর্মসূচি গ্রহণ করছে, সেই জায়গাটাকে যে আটকানোর একটা ব্যর্থ চেষ্টা করা হচ্ছে এই নোটিশের মধ্যে, এই নোটিশ প্রত্যাহার করা হোক, এ দাবি আমরা জোরালোভাবে তুলে ধরছি। নমস্কার সকলকে।